বন্ধু শোন, বলদ বানানোর গর্জন।
ছোট ছোট এটা কি লেখা রে? দেখি আমার কাছে দে, আমি দেখি। পৃষ্ঠা নাম্বার চুদলিং পং। জীবনটাই ব্যর্থ, এই যে চুদলিং পং।
যাইরার ঘরে যাই রে, যাই রে ঘরে যাই রে। আমার বড় পোলা গেছে সিঙ্গাপুর, আর তুই কালো ঘরে কালো, তুই বসে বসে খাবি এনে না? চলবো না এই কাহিনী, চলবো না। তুই বাইরে বাইরে, তোর আর ভাত দিম না, তুই যা, তোরটা তুই কাম করে খাগা। আমি ওই গেলাম বাইরে, তুইও যা।
সৎ বাইরে পাঠাইছে সিঙ্গাপুর, আর আমি আপন পোলায় আমার বাড়িতে বাইর করে দে। বাড়ি থাম না, বাড়িতে জামগা, যার আগে গাড়িটা নিয়ে যাই। না, আবার যাই গা, তোমার বাড়ি থাকলাম না, ইয়ার তো আমি বিল্ডিং দিমু, তোমার এই ভাঙ্গা চোরা টিনের ঘরে থাম না আমি, যাই গা। বাপের হাতে তো বাড়িতে রাগ করে বললাম, এখন যামু কোনে? ও মনে পড়ছে আমার এক বন্ধু আছে, বন্ধু দুলুর কাছে যাই গে।
আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে রে, আমার বন্ধু মহা জাদু জানে, আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে, আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে রে, আমার বন্ধু মহা জাদু জানে, আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে রে, বন্ধু মহা জাদু জানে, মহা জাদু রে তুই তো কালো নাকি রে?
গাছতলায় বসে গান গাইতেছি, এটা তো আমার বন্ধু দুলু ছাড়া কেউই না। যাই বন্ধু দুলুর কাছেই যাই। বন্ধু দুলু, বন্ধু দুলু আমি।
উঠ উঠ উঠ।
ও বন্ধু আমার উঠা, তারা বন্ধু আমার গাছটা নিয়ে নই, আমার গাছটা দেখো। আমি তো পড়ছি একটা বিপদে, তাই তোর কাছে চাইলাম, আমার বাড়ি থেকে আমার আব্বাই বাইর করে দিছে।
বন্ধু আমার এই তো পাত বাজা খোলা না, তোর রাখম কাম্বা জেনে রায় জেনে কাজ।
আচ্ছা ল ল,
ল বন্ধু, ওই যে ওনে আমার কয়টা বন্ধু আছে, ওর হাতে পরিষ্কার করে দিই।
আচ্ছা ল যাই বন্ধু।
ওই দুলু, এটা কেরা?
এটা আমার বন্ধু, আজকে তো বন্ধু।
ওই সবাই আ, সবাই আ।
High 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 high, কি সর্বনাশ! আমার সৎ পোলা সিঙ্গাপুর পাঠাইছি কত টাকা খরচ করে, আর কালোরে বাই করে দিলাম। এখন সৎ পোলাও সিঙ্গাপুর থেকে কিছু পাঠায় না, টাকা পয়সা দেয় না। এখন আমি কি করুম? কালোরে এখন কনে পাই? আমার পোলাটা আর কত ভালো আছিল, কালা হইলেও ভালো আছিল। এখন কি করি? আরে দেখি পাইনি কি কোন জায়গায়।
দুলু, আমরা তো বিয়া টিয়া কইরা সেটেল হয়ে গেলাম, তুই বিয়া করবি কবে?
তোরা তো কস বিয়া কর বিয়া কর, আসলে বন্ধু আমার পারিবারিক সমস্যা, আমার কাম আছে রে বন্ধু, তোরা থাক আমি আসি।
আচ্ছা যা তাহলে, আসিস আবার।
আচ্ছা মনি।
এখন আজকে কালো রে জেনে দেখবি, ওরে দেখলে খালি কবি পারিবারিক পারিবারিক পারিবারিক।
হুম। আচ্ছা।
আচ্ছা, এই কথা মন থাকে জানি, মন থাকে জানি। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
পারিবারিক পারিবারিক
সমস্যা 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 সমস্যা।
পারিবারিক পারিবারিক।
কি রে, ওরা আমার এই কথা কয় কে?
ওই দেখ কালো আসতেছে, ওরে চেতাবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট সেটা।
চেতা চেতা চেতা।
হ্যাঁ হ্যাঁ।
পারিবারিক পারিবারিক সমস্যা সমস্যা
পারিবারিক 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 সমস্যা সমস্যা
পারিবারিক সমস্যা, পারিবারিক সমস্যা।
সমস্যা সমস্যা।
পারিবারিক সমস্যা।
এডি কালে নে কর তোর নিয়ে কালো নিয়ে একটা শাড়ি মনে পড়ে গেল।
শায়রি ক তাহলে শুনি।
হ্যাঁ হন ক, হুন্ডার মন চাইতেছে খুব।
কালোর ভাই থাকে সিঙ্গাপুর, কালোর ভাই না বিয়া, ওয়া ওয়া কষ্ট কে।
ওয়া ওয়া ওয়া
কালোর ভাই থাকে সিঙ্গাপুর, কালো করে না বিয়া।
ওয়া ওয়া।
এই জীবনে হইব না কিছু কালোর দিয়া।
বন্ধু তুই আমারে পচাইলি।
তো আমি তোরে পচা বেছে নাই, আমি একটা বই পাইছিলাম, ও- ওই বইয়ে এইসব লেখা ছিল।
ওই বই ল, ল, আমার ওই বই কাছে লিয়ে চল। ল।
ওই বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, বই বই তো হারাই গেছে, মোবাইলে একটা ছবি তুলে রাখছিলাম, ওইটা তোরে দেখাই।
আবার কি হলো? তো দেখি বন্ধু, দেখি দেখি।
এই দেখ বন্ধু শোন, বলদ বানানোর গর্জন।
ছোট ছোট এটা কি লেখা রে? দিদি আমার কাছে দে, আমি দেখি। পৃষ্ঠা নাম্বার চুদলিং পং। জীবনটাই ব্যর্থ, এই যে চুদলিং পং।